শারদীয় উপলক্ষে তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় দুস্থ অসহায় শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন আরামবাগের স্মাইল ফাউন্ডেশনের সদস্যরা। স্টেশন সংলগ্ন এলাকার প্রায় চারশো জন শিশুর হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছেন তারা। আজ মহালয়ার শুভক্ষণে আসন্ন শারদীয়ার আনন্দ এভাবেই ভাগ করে নিয়েছেন স্মাইল ফাউন্ডেশনের সদস্যরা।
নমস্কার, আমরা স্মাইল ফাউন্ডেশনের সদস্য। আজকে আমরা চলে এসেছি তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায়। আজকে এখানে আমরা তিনশো থেকে চারশো জন গরিব বাচ্চাদের জন্য পুজোর নতুন জামা কাপড় এনেছি। এই বছরই এই নতুন জামা কাপড় দেওয়ার আমাদের প্রথম বছর। আপনারা সবাই জানেন আমরা এর আগেও পনেরোই আগস্ট এসেছি, এখানে আসিনি, আমরা আরামবাগের বাইরে এর আগে বার হইনি। আমরা এই প্রথম বছর আরামবাগ থেকে একটু বেরিয়ে আরামবাগের থেকে কিছুটা দূরে এই তারকেশ্বরে এসে উপস্থিত হয়েছে। এখানে যে গরিব বাচ্চারা আছে, আপনারা সবাই জানেন স্টেশন চত্বর এলাকায়ও অনেক গরিব বাচ্চাদের দেখেছেন। আমরা সেই সকল বাচ্চাদের নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান, অনুষ্ঠানই বলতে পারেন, আমরা সাহায্য করছি বলবো না, আমরা ছোট বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠান করছি, এটাই আমরা বলবো। নমস্কার, এইভাবেই আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের বিশ্বাস করবেন। আপনাদের সকলের শুভকামনা নিয়ে আমাদের এই ছোট ছোট উদ্যোগ।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।